সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম মিরপুর মঙ্গলবার হাট। আসলে পশু হাটের সঙ্গেই বিভিন্ন ধরনের আইটেমের খেজুরগুলো বিক্রয় করছেন মাহে রমজান উপলক্ষে। আজকে আপনাদের দৃশ্যটি তুলে ধরছে, আজকে বিস্তারিত দেখতে থাকুন। বড় ভাই, এটা কি খেজুর?
এটা মরিয়ম খেজুর
মরিয়ম খেজুর। কত করে বেচছেন ভাই?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা কেজি। এখানে বিভিন্ন ধরনের আইটেমের খেজুরগুলো বিক্রয় করছেন। এটা কত করে ভাই?
এটা সাড়ে তিনশো।
এটার নাম কি ভাই?
এটা আপনার লাখাল খেজুর,
লাকাল খেজুর। আচ্ছা, এটা বড়ই খেজুর।
এটা বড়ই খেজুর, এটা চারশো পঞ্চাশ,
এটা কত করে বেচছেন ভাই? এটা চারশো পঞ্চাশ টাকা। আসলে দেখতেই পারছেন মাহে রমজান উপলক্ষে তারা সুন্দরভাবে দোকান পরিপাট্টা করে সেজে সাজিয়েছেন। আজকে আপনাদের বিস্তারিত দেখায় ফলের দোকানে এসেছি। আঙুর কত করে বেচছেন ভাইয়া?
তিনশো বিশ টাকা ভাই।
তিনশো বিশ টাকা। এই যে কুমলা দুইশো ষাট টাকা।
কমলা দুশো ষাট।
আসলে যাদের প্রয়োজন অবশ্যই এসে আপনারা মঙ্গলবার হাটে পশু হাটের সঙ্গে লাভতেই যে কোনো লোকের চোখে পড়বে, আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। এবার আমরা চলে যাব তরমুজের হাটে। আসলে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দেশের থেকে, গ্রামগঞ্জের থেকে আইটেমের তরমুজগুলা, বিভিন্ন জাতের তরমুজগুলা সংগ্রহ করছেন মাহে রমজান উপলক্ষে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
বড় ভাই, ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বড় ভাই, তরমুজ কেজি কত করে বেচছেন?
পঞ্চাশ টাকা কেজি।
মাত্র পঞ্চাশ টাকা কেজি। আসলে সুন্দর দেখতে পারছেন এখানে আইটেম সুন্দরভাবে তারা কেটে স্যাম্পল রেখেছে টাটকা। পঞ্চাশ টাকা কেজি বিক্রয় করছেন শুধু মঙ্গলবার হাটে। সপ্তাহে আপনারা একদিন হাট লাগে, যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। এখানে অনেক তরমুজের ব্যবসায়িক এসেছে বিভিন্ন জেলায় থেকে। বড় ভাইয়ের বাসা কোথায়?
কুষ্টিয়াতে ভাইয়া।
কুষ্টিয়া জেলায় থেকে তিনি এসে প্রত্যেক মঙ্গলবার হাটে এসে বেচা কেনা করে। আসলে আপনাদের অতি প্রিয় পরিচিত ব্যক্তি, যাদের প্রয়োজন অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। এখানে দেখতে পারছেন আরেকটি দোকানে চলে আসলাম। সুন্দরভাবে লাট দিয়ে তারা বেচা কেনা করছেন মায়ের রমজান উপলক্ষে। আসলে তরমুজ বিশাল, রমজান উপলক্ষে আসলে তরমুজগুলো সবারই প্রিয়, রোজায় থেকে তরমুজগুলা খায়। বড় ভাই কত করে কেজি বেচছেন? মাত্র পঞ্চাশ টাকা কেজি। আসলে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় তরমুজগুলা। একটা তরমুজ কত করে, কত কেজি হতে পারে ভাই? ছয় কেজি, সাত কেজি, চার কেজি পর্যন্ত ওজন হবে। দেখতেই পারছেন বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে তারা কেনাকাটা করছেন, তারা কেটেও দেখাই দিচ্ছেন।
বিলাল ভাই, এই দেখেন, এই দেখেন, এই বেটা রাসেল খেয়ালে থাকিস।
ও দারুণ ভাই, তরমুজের সাইজটা খেতেও খুবই সুস্বাদু।
এই দেখেন ভাই, গ্যারান্টির তরমুজ দিচ্ছি আমরা ভাই এখানে পঞ্চাশ টাকা কেজি ভাই।
মাত্র পঞ্চাশ টাকা কেজি বিক্রয় করছেন। আসলে দেখতে পারছেন
এখানে কাটি কুটি আপনাকে দেখাই দেওয়া হচ্ছে রমজান মাস উপলক্ষে।
সপ্তাহে একদিন হাট লাগে মায়ের রমজান উপলক্ষে তারা সুন্দরভাবে দোকানটা পরিপাট্টা করে সাজিয়ে বেচা কেনা করছেন।
এই দেখেন খালি পঞ্চাশ টাকা কেজি তরমুজ।
অবশ্যই আপনারা যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন।
এই যে খেয়ালে রাখবেন।
বড় ভাইয়ের বাসা কোথায়? হরিপুর, কুষ্টিয়া জেলা। আসলে সুন্দর দেখতে পারছেন এখানে অনেক দোকান তারা সাজিয়ে বেচা কেনা করছেন।
হ্যাঁ ভাই, কত করে কেজি বেচছেন?
পঞ্চাশ পাইকারি দাম।
খালি পঞ্চাশ টাকা কেজি বিক্রয় করছেন। আসলে দেখতে পাচ্ছেন মাহে রমজান উপলক্ষে যারা কেনার ইচ্ছুক যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে মাহে রমজান উপলক্ষে তারা সুন্দরভাবে দেখে বেছে কেনাকাটা করছেন। আসলে সুন্দর দেখতেই পারছেন। মিরপুর মঙ্গলবার হাট সাপ্তাহিক একদিন হাট লাগে। আজকে হাটের দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে তারা এসে বেচাকেনা করছেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন অনেক এখানে দোকান আছে। আসলে যে তরমুজগুলা এনেছে, আসলে তাদের বেচা কেনা তুলনা অনুযায়ী মঙ্গলবার হাট সাপ্তাহিক একদিন হাট লাগে, তাদের বেচা কেনা মোটামুটি ভালোই হয়। বড় ভাই, এই তরমুজ কত করে বেচছেন? মাত্র চল্লিশ টাকা কেজি করে বিক্রয় করছেন। দেখতেই পারছেন বিভিন্ন দামে বিভিন্ন জায়গায় থেকে আপনারা এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। বড় ভাইয়ের বাসা কোথায়? হরিপুর। আসলে সুন্দর কুষ্টিয়া জেলার লোকই অনেক এখানে ব্যবসায়িক দেখতে পারছেন, সুন্দর সাজিয়ে তারা বেচা কেনা করছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে আসলাম আর একটি তরমুজের দোকানে। এখানে আনারস, তরমুজ বীজ বেচা কেনা করছেন। বড় ভাই, তরমুজ কত করে বেচছেন?
পঞ্চাশ টাকা গেছে ভাই,
মাত্র পঞ্চাশ টাকায়। যে আনারস
পঞ্চাশ টাকা গেছে।
পঞ্চাশ টাকা, আনারসও পঞ্চাশ টাকা কেজি। আসলে সুন্দর দেখতেই পারছেন, মাহে রমজান উপলক্ষে তারা পঞ্চাশ টাকা কেজি বিক্রয় করছেন আনারস, তরমুজ বিক্রয় করছেন মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, বড় ভাইয়ের বাসা কোথায়?
কুষ্টিয়া হরিপুর।
কুষ্টিয়া হরিপুর। অনেক ব্যবসায়ী কুষ্টিয়া হরিপুর থেকে এসেছেন। আসলে দেখতেই পারছেন এখানে অনেক ব্যবসায়িক আছে, আপনারা অবশ্যই দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন নির্দ্বিধায় নিশ্চিন্তায়। মিরপুর মঙ্গলবার হাট পশু হাটের পাশেই সপ্তাহে একদিন হাট লাগে। হাটের দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। তারা এইমাত্র আসে দোকানটি সুন্দরভাবে সাজিয়ে বেচা কেনা করছেন। তরমুজের হাট আসলে দেখতেই পারছেন বিভিন্ন জেলায় থেকে তারা এসে তারা বেচা কেনা করছেন। সপ্তাহে একদিন হাট লাগে শুধু মঙ্গলবার। বড় ভাই, তরমুজ কত করে বেচছেন? কত? মাত্র পঞ্চাশ টাকা কেজি। আসলে সুন্দর বিশাল বড় বড় তরমুজগুলা, আট কেজি নয় কেজি করে ওজন হবে তরমুজগুলা। মাহে রমজান উপলক্ষে আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরলাম। যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে আপনারা এই তরমুজগুলা কিনতে পারবেন দেখে শুনে যাচাই করে। হ্যাঁ, বড় ভাইয়ের বাসা কোথায়? কুষ্টিয়া। আসলে কুষ্টিয়ার ব্যবসায়ী অনেক এখানে দেখতেই পারছেন। হাটের দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। অনেক ব্যবসায়িক এসেছে বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে তারা এসে বেচা কেনা করছেন। বড় ভাই, তরমুজ কত করে বেচছেন? কত করে কেজি বেচছেন? মাত্র চল্লিশ টাকা। আসলে পঞ্চাশ চল্লিশ টাকার মধ্যে তরমুজগুলা পাবেন আপনারা। আসলে দেখতেই পারছেন। এটা কোন জেলার তরমুজ ভাই? বরিশাল। পশু হাটের পাশেই তরমুজের হাটটি লেগেছে। অবশ্যই এসে আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন।